সন্ধ্যায় ফাস্টফুডের দোকানে চাউমিন মোমো খেতে গিয়ে মহিলা দোকানদারকে জড়িয়ে ধরল যুবক। শ্লীলতাহানির অভিযোগ নিয়ে পুলিশের দুয়ারে হাজির মহিলা। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে রাজগঞ্জের গন্ডার মোড়ে। অভিযুক্ত যুবক আমবাড়ি দুন্দিভিটা এলাকার বাসিন্দা বলে খবর। ইতিমধ্যেই আমবাড়ি পুলিশ ফাঁড়িতে FIR দায়ের করেছে অভিযোগকারী।
যে রাস্তায় লোকজন নাই, দোকানটা ফাঁকা, তারপরে পিছন দিক দিয়ে এসে আমাকে জড়িয়ে ধরে। যখন আমি চিৎকার করি তখন ও দৌড় মারে পালায় যায়।
ওই মহিলার বক্তব্য অনুযায়ী, গত বৃহস্পতিবার সন্ধ্যায় রোজকার মতো তিনি রাস্তার পাশে ফাস্টফুডের দোকান চালাচ্ছিলেন। শেষ সময় যখন দোকান প্রায় ফাঁকা হয়ে এসেছে, তখন অভিযুক্ত জুল মোহাম্মদ নামের ওই যুবক তার দোকানে এসে চাউমিন মোমোর অর্ডার দেন। সেখানে দাঁড়িয়ে প্রথমটায় খান, তারপর আরও কিছু প্যাকেট করে দিতে বলেন বাড়িতে নিয়ে যাবে বলে। যুবকের আবদার মতো মহিলা যখন প্যাকেট প্যাকেট করছিলেন, সে সময় পেছন থেকে ওই মহিলাকে জড়িয়ে ধরার চেষ্টা করেন অভিযুক্ত যুবক। এমনকি মহিলার বুকেও হাত দেয় বলে দাবি। এরপরে চিৎকার করে উঠলে মহিলাকে ধাক্কা মেরে সেখান থেকে পালিয়ে যায় অভিযুক্ত যুবক। আচমকাই এমন ঘটনায় স্তম্ভিত হয়ে যান মহিলা। প্রথমটায় স্থানীয় পঞ্চায়েতের দ্বারস্থ হন। তাদের পরামর্শ মতোই পরদিন আমবাড়ি পুলিশ ফাঁড়িতে গিয়ে FIR দায়ের করেছেন। তবে এখনও পর্যন্ত কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হয়নি বলে অভিযোগ মহিলার। এদিকে অভিযুক্ত যুবক বাড়িতে নেই, পালিয়ে বেড়াচ্ছে বলে দাবি স্থানীয়দের। পুলিশ তদন্ত করে দেখছে বলে জানা গেল। এই ঘটনায় অভিযুক্ত যুবকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে ওই অভিযোগকারী মহিলা।
আমার একটা ফাস্টফুডের দোকান আছে, ওইখানে একটা ছেলে কাস্টমার হিসাবে যায়, খায়, খাবার পরে মানে ও দেখে যে রাস্তায় লোকজন নাই, দোকানটা ফাঁকা, তারপরে পিছন দিক দিয়ে এসে আমাকে জড়িয়ে ধরে। যখন আমি চিৎকার করি তখন ও দৌড় মারে পালায় যায়। এই ব্যাপার নিয়ে আমরা এখানে একটা FIR করেছিলাম। FIR করার পরে মানে কোনো অ্যাকশনই নেওয়া হচ্ছে না। আর প্রত্যেক দিন আমাকে থানা থেকে ফোন করে বলা হচ্ছে ছেলের ফটো দাও, ছেলের নাম্বার দাও, বা ছেলেকে তুমি চিনো নাকি, ওর বাড়ি চিনো নাকি। তাহলে সব কিছু যদি আমি করি তাহলে ওনারা কি করবে? আর প্রত্যেক দিন আমাকে অ্যাড্রেস জিজ্ঞাসা করা হচ্ছে। একবার ওনারা বলে যে আমরা ওদের বাড়িতে গিয়েছিলাম, তাকে পাই নাই। আমি আবার যখন খবর নিই তখন জানা যাচ্ছে যে ছেলেটা বাড়িতেই আছে। ছেলেটার নাম হইল জুল মোহাম্মদ, ওর বাবার নাম হইল মোস্তাফা মোহাম্মদ। আমি চাচ্ছি ছেলেটার শাস্তি হোক, আর আইনটা যেন এইরকম ঘটনা আমাদের সমাজে যাতে না হোক। আর এইরকম ঘটনা হইলে আমরা সহ্য করব না। পুলিশ যদি কোনো স্টেপ নিচ্ছে তো ভালো কথা, না হলে আমরা লেডিসরা মিলে ওই ছেলেটাকে যেইখানে পাবো ওইখানেই ধরে আমরা মারবো।
শোনো, আমাদের ওখানটা ওই একজন মহিলা আর কি, ও একটা ফাস্টফুডের দোকান করে, বুঝছো। হঠাৎ ছেলেটা কিন্তু মাঝে মাঝে ওদের দোকানে খায়। তারপরে হঠাৎ শুনি ওদের দোকানে গিয়ে এরকম একটা বাজে রকম ব্যবহার করে। ব্যবহার করার পরে ছেলেটা নাকি পালায় চলে যায়। পালায় চলে যাওয়ার পরে এখন তো আমাদের তো খারাপ লাগবেই। আজকে এটা করছে, কালকে আরেকজনের করে, পরশু আরেকটা করবে। হ্যাঁ, হিন্দু আর মুসলিম না, বদমাশ বদমাশই কিন্তু হয়। কিন্তু এই জিনিসগুলো যাতে না হয়, আমাদের এলাকায় যাতে না হয়, তার ব্যবস্থার জন্য কিন্তু আমরা এই প্রশাসনের কাছে আসছি।